আনসার সাহাবীরা এক দুইটা বোরকাকে একটা বোরকা আরেক দিয়ে মুহাজির সাহাবী ছিলেন।
সবাই আমার সাথে থাকবেন, ধন্যবাদ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে একজন জলিল কদর সাহাবী ছিলেন, খুব ধনী মানুষ, তার নাম ছিল সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই যে বড় বাড়ির সবচেয়ে বিশিষ্ট ব্যবসায়িক,
তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাঈদ, আমার সালাবা তো গরিব সাহাবী, একটা কাজ করো, তোমার জিম্মা ছাড়া দিলাম, তোমার কাজগুলো ব্যবসাগুলো দেখাশোনা করবে, বিনিময়ে সে একটু থাকার জায়গা পাইলো, তুমি একটা কামের মানুষ পাইলা।
এরপরে চাকরি দিবি।
সুবহানাল্লাহ বলেন। দুজনের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন। ভ্রাতৃত্ব তৈরি করে দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাবেন। হযরত সাঈদ ইবনে আব্দুল্লাহ একবার শয়তান এসে দিল ওয়াসওয়াসা। কি দিছে?
যারা টুপি কিনেন নাই আছে।
ওয়াসওয়াসা। শয়তান এসে বলতেছে, সালাবা, সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি অনেক সুন্দর, একটু উকি মেরে দেখো না কি অবস্থা।
বেচা কিনা ভাই ভালো হয়েছে নি?
এই শয়তানের ধোকায় পড়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু
আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে।
আপনি আপনার এলান হাত সর্ব।
পর্দার আড়াল থেকে উকি দিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির গায়ে হাত দিছে। কি দিছেন?
তো দেখেন অনেক সুন্দরভাবে ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে মাহফিলের স্টেজ পর্যন্ত।
এর বেশি কিছু করে নাই, সীমা লঙ্ঘন করে নাই, জানাও করে নাই, শুধুমাত্র হাতে হাতটা ধরছে।
এই যে টুপির দোকান।
এই হাতে হাত ধরার পরে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি ডাকতে বললেন, সালাবা, আল্লাহকে ভয় করো।
আমি কিন্তু চলে যাচ্ছি মাহফিলের স্টেজে, সবাই সাথে থাকবেন।
এতটুকু কথা বলেছেন, সঙ্গে সঙ্গে সালাবা হাতটা ছেড়ে দিলেন। আর এত লজ্জা পেয়েছেন, ঘর থেকে বের হয়ে চলে গেলেন, দৌড়া চলে গেলেন বাগানের দিকে, পাহাড়ের দিকে চলে গেলেন। এত লজ্জা পেয়েছেন যে আল্লাহকে ডাকতে বললেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতা আল-আওয়াদ বিল মাগফিরাহ ওয়া আনা আল-আওয়াদ বিল যুনুব। মালিক তুমি তুমি, আমি আমি, তুমি আমার সে মালিক যে কিনা বান্দার বারবার গুনাহগুলো মাফ করে দাও। আর আল্লাহ, আমি তোমার সে পাপী গোলাম যে কিনা বারবার নিজেকে গুনার সমুদ্রের মধ্যে ডুবায়া দেই। তিনি হাতের মধ্যে জিন্দি, পায়ের মধ্যে বেড়ি নিজেকে সজ্জিত করলেন, চলে গেলেন।
ফারুক, বেচা কেনা ভালো হয়েছে নি?
তার মেয়ে ছিল একটা
মাহফিলে যাচ্ছি, মাহফিলে মাহফিলে।
করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আমার মতন গুনাহগারের জন্য মনে হয় আল্লাহ তাওবা।
এই যে রুলামিন সাহেব দেখতে পাচ্ছেন,
তাবুকের ময়দান থেকে বিজয়ের বেশে মদিনা মুনাওয়ারায় ফিরলেন। সাইদ ইবনে আব্দুর রহমান বাড়ির মধ্যে গিয়ে দেখেন তার দিদি ভাই সালাবা নাই। তার বিবিকে বললেন, বিবি রে, আমার দিদি ভাই সালাবা কোথায়, সে কোথায়? তার বিবি বললেন, বিবিরে, আমার দিদি ভাইয়ের সঙ্গে তুমি কি খারাপ গুরু আচরণ করেছো?
আরেক বিশিষ্ট ব্যবসায়িক।
তাকে কি ঘর থেকে বের করে দিয়েছো?
হ্যাঁ,
তিনি বললেন, না, ইন্নাহু কদ আলকা বিনাফসিহি ফি বুহুরিল খাতায়া। তোমার দিনী ভাই একটা মাত্র গুনাহ করেছে, গুনার সমুদ্রে নিজেকে ডোবায়া দিয়েছে, আর গুনার আগুনে, তাওবার আগুনে জ্বলতে জ্বলতে সে ঘর থেকে বের হয়ে চলে গিয়েছে। সালাবা চলে গেলেন হযরত আবু বকরের কাছে।
মারহাবা।
আবু বকরকে গিয়ে বললেন, ইয়া আবা বকর কদ লামাসতু ইমরাআতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ হাল লি মিন তাওবা। আরে আবু বকর, আমার দিনী ভাই সাইদ ইবনে আব্দুর রহমান যে কিনা আল্লাহর দ্বীনের জিহাদের মতন শ্রেষ্ঠ কাজে গিয়েছে, আমি তার বর্তমানে তার বিবির গায়ের মধ্যে শুধু হাত দিয়েছি, হাল লিমিন তাওবা, আমার জন্য তাওবার ব্যবস্থা আছে কিনা? আবু বকর বললেন, তোমার মতন পাপীর জন্য তওবার দরজা খোলা আছে বলে আমি আবু বকর মনে করি না। আবু বকরের দরবার থেকে বের হয়ে গেলেন ওমরের কাছে। ওমরের কাছে গিয়ে বললেন, ইয়া ওমর, কদ লামাসতু ইমরাআতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ, হাল লি মিন তাওবা। ওমর, আমার দিনী ভাই সাইদ ইবনে আব্দুর রহমান যে কিনা গাজী জিহাদ করতে গিয়েছে, তার অবর্তমানে তার বিবির গায়ে আমি হাত দিয়েছি, আমার জন্য তওবার ব্যবস্থা আছে? ওমর বলে, দূর হয়ে যাও, তোমার মতন পাপীর জন্য তওবার দরজা খোলা আছে আমি মনে করি না। শেষ পর্যন্ত সালাবা দৌড়ায় গেলেন সুলতানুল মাদিনা রাহমাতাল লিল আলামিনের দরবারে গেলেন। গিয়ে নবীজিকে নবীজি নবীজির সামনে যখন দাঁড়ালেন, হাতের মধ্যে জিন্দির, কোমরের মধ্যে বেরি পড়া। নবীজি বললেন, সালাবা, এই অবস্থা কেন তোমার? তোমাকে দেখে তো আমার জাহান্নামীদের কথা মনে হয়ে গেল। এইবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাবা বলে ফেলো, তোমার এই অবস্থা কেন? তিনি বললেন, হুজুর, আমি একটা গুনাহ করে ফেলেছি। আমার দিনী ভাই যে কিনা আল্লাহর দ্বীনে গাজী হয়েছেন, মহা মুজাহিদ ভাই, তার বর্তমানে তার বিবির গায়ের মধ্যে আমি হাত দিয়েছি, হুজুর আমার জন্য তাওবার কোনো ব্যবস্থা আছে কিনা? নবীজিও তার থেকে মুখটা ফিরায় নিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজিও মুখ ফিরিয়ে নিলেন, আবু বকর ওমর মুখ ফিরিয়ে নিলেন। এইবার সালাবা নিশ্চিত যে নবীজি যেহেতু মুখ ফিরিয়ে নিছে, আমার মনে হয় আর কোনো তওবার ব্যবস্থা নাই। এইবার সালাবা একেবারে নবীজির হুজরা থেকে বের হয়ে ডাইরেক্ট সোজা জঙ্গলে চলে গেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহু তাআলা ইলা জিবরাইল, সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরাইলকে নাযিল করলেন। রাসূলুল্লাহর কাছে বললেন, জিবরাইল যাও আমার রাসূলকে সালাম দাও, আর আমার রাসূলকে গিয়ে বলো, এই বান্দা কি আমি আল্লাহ বানাইছি না আমার হাবিব বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিবি আম খালাকতাল খালকা আও আনা, হাবিব রে, বান্দাকে আপনি বানাইছেন না আমি বানাইছি? নবীজি বলেন, নাম ইয়া সাইয়্যিদি আনতা খালাকতাল খালকা, আল্লাহ আপনি বান্দা বানাইছেন, সব সৃষ্টির মালিক আপনি। আল্লাহ বললেন, হাবিব আপনি শুনে রাখেন, জেনে রাখেন, বান্দা আমি বড় দয়া মায়া করে বানিয়েছি আপনার উম্মতের জন্য, আপনার যত রকম দয়া মায়া, আমি আল্লাহর আমার বান্দার জন্য তার থেকে হাজার কোটি গুণ দয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, হাবিব কদ গাফারতু যামবাক, রে হাবিব বাশশির আবদি কদ গাফারতু যামবাক, হাবিব আপনি আমার বান্দারে খবর দেন, সুসংবাদ দেন, আমি আল্লাহ সালাবার তাওবা কবুল করে তার গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিয়েছি। হ্যাঁ আমার বন্ধুরা আমার, সালাবা চলে গেলেন পাহাড়ের মধ্যে। পাহাড়ের মধ্যে গিয়ে যখন তাওবা শুরু করে দিলেন, নবীজি পেরেশান হয়ে গেল, হায় হায় করলামটা কি, হায় হায় করলাম কি, আমি তো বের করে দিলাম আর আল্লাহ তো মাফ করে দিল। নবীজি বললেন, কে কোথায় আছো, তোমরা দাঁড়াও। দুইজন সাহাবী দাঁড়ালেন। ফাকালা আবু বকর ও ওমর, আবু বকর ওমর দাঁড়ালেন। নবীজি বললেন বসো। ফাকামা আলী ও বেলাল, আলী এবং বেলাল দুইজন দাঁড়ালেন। নবীজি বলেন, যেখান থেকে পারো যেইভাবে পারো আমার সালাবাকে না নিয়ে মসজিদে নববীতে ঢুকবা না। হযরত আলী এবং বেলাল দুইজন বের হয়ে গেলেন সালাবাকে খুঁজতে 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 জঙ্গলে পাহাড়ের মধ্যে একেবারে খুঁজতে খুঁজতে বেহুশের অবস্থা। শেষ পর্যন্ত একজন রাখালের সঙ্গে দেখা হলো। রাখালকে বলল, রাখাল হাল রাআইতা রাজুলান মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রে রাখাল, তোমরা কি আল্লাহ রাসূলের একজন সাহাবীকে দেখেছো? রাখাল বলল, ইন্নাকুমা তাতলুবানা আল হারিবু মিন আযাবিল্লাহ, তোমরা এমন লোককে খুঁজছো যে কিনা আল্লাহর আযাব থেকে পালায়া আল্লাহর রহমতের দিকে দৌড়াচ্ছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন হ্যাঁ, আমরা ওইরকম একটা ব্যক্তিকে খুঁজছি। বলেন দাঁড়ায় থাকো, সূর্য যখন অস্ত যাবে এই গাছের নিচে এসে দেখবা একটা লোক এসে আল্লাহর কাছে তওবা করে, আমার মনে হয় ওই ব্যক্তিকে তোমরা খুঁজছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং বেলাল দুইজন দাঁড়িয়ে রইলেন। সূর্য ডুবে গেল, সালাবা দৌড়ে আসলেন, এসে আবার ওই গাছের নিচে সেজদায় পড়ে, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আউয়াদ বিল মাগফিরা ওয়া আনা আল আউয়াদ বিদ যুনুব। মালিক তুমি তুমি, আমি আমি, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। আল্লাহ তুমি সে মালিক যে কিনা বান্দার বারবার গুনাহগুলোকে মাফ করে দাও, আর আমি সে পাপী বান্দা যে কিনা নিজেকে বারবার গুনার সমুদ্রে ডুবাইয়া দেই। হযরত আলী বললেন, সালাবা টেনশন করার কোনো দরকার নাই। রে সালাবা চলো চলো, নবীজি তোমাকে তলব করেছে মসজিদে নববীর মধ্যে চলো, তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছে। সাহাবী তিন দিন ধরে খাবার নাই, এই একটা মাত্র ভুল করেছে, এজন্য খাবার দাবার ছেড়ে দিয়ে জীর্ণ শীর্ণ বুভুক্ষ একেবারে শুকায়া কাঠের মতন কঙ্কাল হয়ে গিয়েছে।
ও মুতিকা, এ মুতিকা, হ্যাঁ মুতিকা বউ, উনা বউ,
আমার ভাইয়েরা উঠতে পারে না। দুই সাহাবীর কাঁধে হাতে হাত ভর দিয়ে মসজিদে নববী শরীফের মধ্যে চলে গেলেন।
হ্যাঁ মুতিকা বউ,
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মসজিদে নববী শরীফের মধ্যে যখন চলে গেলেন, হযরত বেলাল আকামত দিলেন, রাসূলুল্লাহ নামাজের ইমামতিতে দাঁড়ালেন।
জায়গা আছে বইতে না,
নবীজি প্রথম রাকাতে তেলাওয়াত করলেন আলহাকুমুত তাকাসুর। আল্লাহর হাবিব যখন সূরা তাকাসুর তেলাওয়াত করলেন, সালাবা একটা চিৎকার দিয়ে মাটির মধ্যে লুটায়া পড়লেন। রাসূলুল্লাহ তেলাওয়াত করলেন হাত্তা যুরতুমুল মাকাবির, সাহাবী একটা চিৎকার দিয়ে জমিনের মধ্যে গড়াগড়ি খেলেন। রাসূলুল্লাহ তিন রাকাত নামাজ, মাগরিবের নামাজ শেষ করলেন। হযরত বেলাল দৌড়ায় আসলেন। হযরত বেলাল তার কানটাকে সালাবার নাকের কাছে নিয়ে নিয়ে দেখেন সাহাবী আর দুনিয়ার মধ্যে নাই। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, কদ ফারাকাত দুনিয়া, আপনার সাহাবী তাওবার আগুনে জ্বলতে জ্বলতে শেষ বিদায় নিয়ে চলে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলে কান্না করলেন। তারপরে বললেন, তার ছোট্ট একটা মেয়ে আছে, তার মেয়েটাকে নিয়ে আসো। মেয়ের নাম ছিল কি বলেন দেখি, কে বলতে পারেন? এতগুলো মানুষ, আমি নামটা কিন্তু আগে বলছিলাম। খিমসানা, নাম কি? খিমসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়েটাকে আনা হলো।
তোমরা যা ভিতরে বউ, ভিতরে বউ, ভিতরে বউ,
মেয়েটাকে আনার পরে বললেন, খিমসানা, মেয়েটা বাবাকে দেখে কান্না করতে করতে বলেন, বাবা আমার তো মা নাই, মা অনেক আগে চলে গিয়েছে বাবা রে, আজকে তুমি চলে গেলে আমি তো মা বাবা হারাই তিন হয়ে গেলাম।
এ ভিতরে জায়গা আছে। আবিল উনতি এসোস।
নবীজি বলেন, খিমসানা টেনশন করো না, আজকে থেকে আমি রাসূল যদি তোমার বাবার মতো হয়, আয়েশা যদি তোমার মায়ের মতো হয়, ফাতেমা যদি তোমার বোনের মতো হয়, চলবে কিনা? খিমসানা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বাবার মতো হন, আয়েশা যদি মার মতো হয়, ফাতেমা যদি বোনের মতো হয়, আমার চেয়ে সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহু আকবার। নবীজি বললেন, সাহাবী, ওরে কে কোথায় আছো? আমার সালাবার দাফন কাফনের ব্যবস্থা তোমরা করো। সাহাবীর সালাবার দাফন কাফনের ব্যবস্থা হলো। রাসূলুল্লাহ নিজে তার জানাজার নামাজ ইমামতি করলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখলাম আপনি তো আপনার পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে করে জানাজার মাঠ পাড়ি দিচ্ছেন, তার কারণটা কি? আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা, আমার সালাবা তাওবা করেছে, তাওবার আগুনে পুড়তে পুড়তে নিজেকে শেষ করে দিয়েছে। আমার সালাবার তাওবা আল্লাহ কবুল করেছেন। সালাবার সম্মানে আল্লাহ আকাশের সবগুলো দরজা খুলে দিয়েছেন। মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা। মদিনা মুনাওয়ারার জমিনে সালাবার জন্য আল্লাহর আকাশ থেকে এত বেশি রহমতের ফেরেশতা মদিনা মুনাওয়ারার জমিনের মধ্যে নাযিল হয়েছে যে ফেরেশতাদের কারণে আমি রাসূলুল্লাহ আমার পুরা পা মদিনা মুনাওয়ারার জমিনের মধ্যে ফেলতে পারছি না। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, মুমিনের তিন নম্বর গুণ হচ্ছে মুমিন সব সময় বেশি বেশি তাওবা করবেন। এজন্য নবীজি বলেন, যে ব্যক্তি তাওবা করেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়াত বানায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য, মুমিন সব সময় তাওয়াক্কুল করবেন একজনের উপর। তিনি কে? জোরে বলেন, তিনি কে? আল্লাহর পবিত্র সত্তার রাতের কসম করে বলি, যত বড় বিপদে পড়েন হৃদয়ের গভীর থেকে আবেগ নিয়ে যদি বলেন হাসবিয়াল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার অভিভাবক, এই কথা যে বলতে পারবে আল্লাহ তার বিপদ দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিপদে আপদে মুসিবতে সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল থাকতে হবে। আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে তার কখনো রিজিকের টেনশন হয় না। আবু দাউদ শরীফ চার হাজার দুইশত চব্বিশ নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাকদু খিমাসা ওয়া তারুমুনা বিতানা। নবীজি বলেছেন, সাহাবীরা, একটা পাখি রিজিকের জন্য আল্লাহর উপর যতটুকু তাওয়াক্কুল করে, একটা পাখির মতন যদি তোমরা আল্লাহর কাছে রিজিকের জন্য তাওয়াক্কুল করতে পারো। হ্যাঁ আমার, আপনারা জানেন বনি ইসরাইলের জন্য আল্লাহ আকাশে মান্না সালওয়া নাযিল করতেন। সুবহানাল্লাহ বলবেন না? বনি ইসরাইলের জন্য আল্লাহ মান্না সালওয়া নাযিল করতেন, ঈসা নবীর উম্মতের জন্য আকাশ থেকে মায়েদা নাযিল করেছেন। আপনি তো মুসার মুসার উম্মত না, আপনি ঈসার উম্মত না, আপনি বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আপনার জন্য আল্লাহ তার চেয়ে স্পেশাল খাবার আপনার জন্য নাযিল করতে পারে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, রিজিক নিয়ে কখনো কেউ টেনশন করতে পারে না। রিজিকের জন্য এক নাম্বার তাওয়াক্কুল থাকবে আল্লাহর উপর। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে চারণভূমিতে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যে যাতে রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নিজে করে দেন না। বলেন সুবহানাল্লাহ। দুইটা দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি, তাহলে বুঝবেন রিজিকের ব্যবস্থা আল্লাহ কেমন করে করেন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই যে বসন্তকাল আসছে, কুকিল ডিম পারে কাকের বাসায়? কার বাসায়? কুকিল ডিম পারে কাকের বাসায়। কুকিল যখন কাকের বাসায় ডিম পারে, ডিম পাড়ার পর কুকিলটা চম্পট। কাক কুকিলের বাচ্চাগুলোকে তা দেয়, তা দেওয়ার পরে এই বাচ্চাগুলো ডিমগুলো থেকে যখন বাচ্চা ফুটে, কাক যখন দেখে এগুলো কুকিলের বাচ্চা, কাকগুলো চলে যায়। এই বাচ্চাগুলোর চোখ উঠে না, ডানা উঠে না, ওরাও দিতে পারে না। তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ কেমন করে করেন, সুবহানাল্লাহ। আমি একটা আর্টিকেলে দেখলাম যে আল্লাহ পাক তাদের গায়ের মধ্যে একটা আঠালো জেলি রেখে দেন, তরল পদার্থ রেখে দেন, আঠালো জাতীয় একটা জেলি রেখে দেন, ওইটার মধ্যে পোকামাকড় উঠতে এসে আটকায় যায়, ওরা ওইগুলো খেয়ে তারা বাঁচে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার বলেন।
বো
ইমাম রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরুল কবীরের মধ্যে ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি একটা নিজের ঘটনা লেখেন। তিনি বলেন, আমি একবার দেখলাম একটা কাক একটা গোশতের টুকরা পেল, কাকটা গোশতের টুকরাটা নিয়ে খেতে থাকলো, কাকটা গোশতের টুকরাটা নিয়ে উড়াল দিল।
এ এখন বুঝবেন কার কোনটা মোবাইল। পাঁচজন।
তার মনে পড়লো, কাকটা তো গোশতের টুকরাটা এখানে বসে খাইলেই পারতো, এটাকে উড়াল দেওয়ার কারণটা কি?
আমারটা আঠাইশ পর্যন্ত,
তিনি বললেন, আমিও পিছনে পিছনে দৌড় দিলাম। আমি দৌড়ায় দেখলাম কাকটা গোশতের টুকরাটা একটা বট গাছের গর্তের মধ্যে রেখে কাকটা উড়াল দিয়ে চলে গেলেন।
আর ঠান্ডা বরফ হয়ে গেছে।
তিনি বললেন, আমার মনে আরো কৌতূহল জাগলো, কি ব্যাপার গোশত খাইলো না, আবার গাছের মধ্যে রেখে আবার চলে গেল, কারণটা কি? তিনি বললেন, আমি চকম দিয়ে বা চঙ্গ দিয়ে ওই গাছ পর্যন্ত উঠলাম, ওঠার পরে সুবহানাল্লাহ রাব্বিল আরশিল কারীম, আমার দুইটা চোখ খুলে গেল। আমি দেখলাম ওই গর্তের ভিতরে একটা অজগর সাপের বাচ্চা, যেটা জন্মান্ধ, জন্মে থেকে দুই চোখে দেখে না, ওই বাচ্চার জন্য কাকটা গোশতের টুকরা রেখে চলে গেলেন।
বড় বাড়ির লোকেরা সব এক লগে।
তিনি বুঝতে বাকি নাই যে আল্লাহ একটা অজগর সাপের বাচ্চা রিজিকের ব্যবস্থা কাকের মাধ্যমে করে দিয়েছেন।
এ বসেন বসেন বসেন, এ বসো,
সুবহানাল্লাহ বলেন। এজন্য আমি বলি, যদি রিজিকের জন্য যার আল্লাহর উপর হান্ড্রেড পার্সেন্ট তাওয়াক্কুল থাকে, সে কখনো সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, দুর্নীতি করতে পারে না, পরে হক মেরে কখনো খেতে পারে না। ঠিক কিনা বলেন? আমার ভাই, আমার ভাইয়ারা, এজন্য রিজিকের জন্য আল্লাহর উপর হান্ড্রেড পার্সেন্ট তাওয়াক্কুল থাকা লাগবে।
শেয়ার দে, সবাই দেখা হোক, সবাই দেখা হোক।
যার তাওয়াক্কুল যত বেশি, তার রিজিক তত বেশি হালাল। ঠিক কিনা বলেন? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর উপর কেমন করে তাওয়াক্কুল থাকা লাগবে, আল্লাহর উপর কেমন করে তাওয়াক্কুল থাকা লাগবে, দুইটা দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি।
এ শেয়ার দে, শেয়ার দে,
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন সাইয়েদনা মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম, মুসা আলাইহিস সালাতু সালাম তার উম্মতেরা যখন ফেরাউনের কবলে পড়ে গেলেন, মুসা নবী তার উম্মতকে নিয়ে জিহাদের জন্য গেলেন।
এ শেয়ার দে, লাইভ সবাই দেখবো ঘর থেকে।
তিন দিক থেকে বাহরুকাল জুম ঘিরে ফেললো, আর একদিক থেকে ফেরাউনের দল বলে সে তাদেরকে হামলা দিল।
এ এমরাইন না দেখতে আছে তোর, এমরাইন না
মুসা নবীর সাথে উম্মত আছে বারো হাজার, আর ফেরাউন সৈন্য বলে নিয়ে আসছে ছয় লাখ।
শেয়ার দে,
কয় লাখ? বারো হাজারের বিপক্ষে আসছে ছয় লাখ যুদ্ধ করতে। মুসার উম্মতেরা বলেন, মুসা ইন্নাহু লামুদরাকুন, নিশ্চয় আমরা তো ধরা পড়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। মুসা রে, আমরা তো ধরা পড়ে গেলাম, তোমার রব তো আমাদেরকে বিপদে ফেললেন।
গ্রুপ শেয়ার this,
নাউজুবিল্লাহ বলেন। তো তোমার আল্লাহ আমাদেরকে বিপদে ফেলছেন।
গ্রুপ গ্রুপ
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, চিন্তা করো না, আমার রব আমাদেরকে বাঁচার ব্যবস্থা করে দিবেন।
Sharif, group share this. একশো একশো
বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা পঞ্চাশটা দে।
বিপদের সময় মুসা আলাইহিস সালাম তাওয়াক্কুল করলেন একজনের উপর, তিনি কে?
পঞ্চাশটা
আরো জোরে বলেন, তিনি কে? ভাইয়ারা আমার, আরেকটা দৃষ্টান্ত দেখেন।
পঞ্চাশটা পঞ্চাশটা।
আপনার আমার নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হিজরতের রাত নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা করলেন। রাতের বেলা যখন আবু জাহেল তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসে নবীজির হুজরা মোবারকে তাকে পেলেন না, পিছনে পেছনে পদবিশারদদেরকে নিয়ে আবু জাহেল খুঁজতে শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গার গারে সুরের মধ্যে গিয়ে অবস্থান করলেন। আবু জাহেল পদবিশারদদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে গারে সূরা পর্যন্ত চলে গেলেন। আল্লাহর হুকুমে মাকড়সার জাল বুনে ফেললো, কবুতর এসে ডিম পারলো। নবীজি আর আবু বকর গুহার মধ্যে লুকায় আছেন। এমন অবস্থার মধ্যে আবু জাহেলের আওয়াজ শোনা যায় দূর থেকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার চোখে পানি ঝলঝল করছে, বলছেন ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মনে হয় আমরা ধরা পড়ে গেলাম। নবীরে, আমার নিজের জীবনের চিন্তা করি না, আমি আবু বকর যদি এক হাজার বার মারা গিয়ে এক হাজার বার চিন্তা হয় আমার কোনো আফসোস নাই। নবীর দিনের অনেক কাজ এখনো বাকি, আপনার যদি কিছু হয়ে যায় নবী, আমি কি করে থাকবো? নবীজি বললেন টেনশন করো না আবু বকর। নবীজি তাকে একটা সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ হাবিব বললেন, আবু বকর টেনশন করো না, চিন্তা করো না, নিশ্চয় আমার সঙ্গে আমার আল্লাহ আমার সঙ্গে আছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, যত বড় বিপদ আসুক, মুসিবত আসুক, সব সময় একজনের উপর তাওয়াক্কুল করবেন, তিনি কে? আরেকটা দৃষ্টান্ত দিচ্ছি, আমাদের জাতির পিতা ইব্রাহিম। জাতির পিতা কে? আমাদের দেশে তো সিজন আছে, জাতির পিতা পাল্টায়, ঠিক কিনা বলেন? জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম, ফেরাউন নমরুদ যখন তাকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেললেন, অনেক লম্বা ঘটনা, ওদিকে যাচ্ছি না, সাবস্টেন্স আপনাদেরকে বোঝায় দিচ্ছি। আগুনের কুণ্ডলীর মধ্যে যখন ফেললেন, জিবরাইল আসলেন, এসে বললেন, ইব্রাহিম আমার ছয়শো ডানা। কত ডানা? কথা বলবেন কত? জিবরাইল বললেন, ইব্রাহিম খলিল আমার ছয়শো ডানা আছে, শুধু একটা বার আপনি বলেন, একটা ডানা দিয়ে বাড়ি দিব, আগুন মুহূর্তের মধ্যে নিভে যাবে। ইব্রাহিম খলিল বললেন, জিবরাইল না না, আমি তোমার কাছে সাহায্য চাইতে পারি না। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি আমার একমাত্র অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, জিবরাইল আসছে সাহায্যের জন্য, ইব্রাহিম খলিল বললেন হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার অভিভাবক। একথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে ধমক দিয়ে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনকে ধমক দিয়ে বললেন, রে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন হয়ে যাও। আল্লাহ শুধু বারদান বলে নাই, শুধু সালামান বলে নাই। সালামান বললে আগুন বরফ হয়ে যেত, আর বারদান বললে আগুন আরো গরম হয়ে যেত। আল্লাহ বলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য না গরম না শীত, না শীতোষ্ণ, সোজা কথা আমার ইব্রাহিমের জন্য এসি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য মোমেন যখন বিপদে পড়বে, বিপদের মধ্যে মোমেন সব সময় একজনের উপর তাওয়াক্কুল করবে। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন তাওয়াক্কুল দিয়েছেন, পূর্বের কোন নবীকে আমার আল্লাহ এমন তাওয়াক্কুল দেন নাই। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুমিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুমিন সব সময় ঈমানের প্রতি ইস্তেকামাত থাকবে। কিসের উপর? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون।
খালি স্টারটা দিলাম, স্টারটা দিলাম, বন্ধ করে দিল লাইটটা।
মোবাইল চার্জ না,
إن الذين قالوا ربنا الله, নিশ্চয় যারা একথার স্বীকৃতি দেয় আমাদের রব হচ্ছেন একজন, তিনি কে?
বুঝছস? ধন্যবাদ দিয়ে দিব না। আমি এখন ইয়া করলাম, দেখতেছি।
জোরে বলেন, তিনি কে?
লাইভে শো করছে না স্টার।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আনোয়ার কাকু এটা শেষ করে কেমনে? আরে বেদা, এটা শেষ করে কেমনে করেন?
আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত।
আর তিরিশটা শেয়ার হয়েছে, আর তিরিশটা,
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আর তিরিশটা শেয়ার হয়েছে। একটা দেবো তিরিশটা শেয়ার।
গুনাহ তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন, পাপীরে তওবা কবুল করে নাও রব্বুল আলামিন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই। এটা বিপদের তো কোনো আত্মা নাই, এটা তো আমি দেখছি। আমি যদি জীবনে কোনো কইছি কইছি। আচ্ছা সমস্যা নাই, টাকা আমার মোবাইলে আছে, লিমিট শেষ, পঞ্চাশ হাজার বাড়িছে, রাত বারোটা পর বাড়ি
হায়াত আমার কমছে
রাত বারোটা পর সতেরো টাকা
আচ্ছা, আপনি
শুধু
বাড়ি দিব, নাই
মেসেঞ্জারে দিয়ে দেই বানানটা
প্রতিদিন,
ফোনে দুইটা বাড়ি দিব।
কপি করে দেবেন।
এ আমরা লাইভটা শেয়ার করলাম না কেন?
গুনাহ আমার বাড়ছে শুধু
এই ধরো আনোয়ার ভাই কোকারটা এটা পারে না দি।
কো আনোয়ার কো?
বাধাহীন, তুমি তো পারো দিতে না যার।
হ্যাঁ, ও আনোয়ার কো?
আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না
এটা এটা গার্ডেন শেষ।
এটা আমরা দেখে কইলাম।
কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া।
কি করলাম এটা আমি?